আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে শাসক দল বিজেপির তৎপরতা জারি রয়েছে পূর্বের মতো। নির্বাচন যতই এগিয়ে আসছে, তত এই তৎপরতা বাড়ছে শাসক দলের মধ্যে। রাজ্যের দুইটি লোকসভা আসন পদ্মফুল হিসেবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার লক্ষ্যে চলছে এই তৎপরতা। এরই অঙ্গ হিসেবে নিয়মিত দলের প্রদেশ স্তর থেকে শুরু করে জেলা এবং মণ্ডল স্তরে চলছে নানা ধরনের বৈঠক। ত্রিপুরার দুটি লোকসভা আসনে জয়লাভ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া রাজ্য সরকারের একমাত্র লক্ষ্য। সোমবার প্রদেশ বিজেপি মুখ্য কার্যালয়ে বৈঠকের শেষে একথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন রাজীব ভট্টাচার্য বলেন, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা আসন ও পূর্ব ত্রিপুরা আসনের নতুন ভোটারদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয়েছে। এদিন তিনি আরও বলেন, ত্রিপুরার দুটি লোকসভা আসনে প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে হবে।
দেখুন, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের যে সংগঠন, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যে সংগঠন, এই সংগঠন সদা সক্রিয়। বিভিন্ন সময়ে আমাদের এই নির্বাচনকে সামনে রেখে আমরা চাই, আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী বানাতে চাই। তো সেই লক্ষ্যে আমাদের ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে মোদিজির হাতকে শক্তিশালী করব। তো এই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন সময়ে বিভিন্ন সাংগঠনিক বৈঠক আমরা করে যাচ্ছি। আমাদের কিছুদিন আগে দেখেছেন যে এসএইচজি, এনজিও, তাদের নিয়ে আমরা একটা মিটিং করেছি, শক্তি বন্ধন এই প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে। আমরা গাঁও চলো অভিযানের আমরা শুরুয়াত করতে যাচ্ছি, গাঁও চলো অভিযানেরও আমাদের প্রস্তুতি চলছে। ঠিক অনুরূপভাবে আজকেও আমরা আমাদের ইস্ট লোকসভা এবং ওয়েস্ট লোকসভা আসনকে সামনে রেখে আমাদের সাংগঠনিক কিছু কাজকর্ম রয়েছে। এই সাংগঠনিক বৈঠক, যারা আমাদের নিউ ভোটার, যারা আমাদের কল সেন্টার বা বিভিন্ন উইংসে যারা কাজ করেন, তাদেরকে সমন্বয় করার জন্য আজকের এই বৈঠক ডাকা হয়েছে।
Thank you. প্রদেশ বিজেপির উদ্যোগে আয়োজিত এই বৈঠকে সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব অংশগ্রহণ করেন। Bureau report, News Daily Bharat.